ইবলিস যখন যুক্তি দিল আল্লাহর বিধানের বিরুদ্ধে, তখন এই একটা যুক্তির বিনিময়ে ইবলিসে চারটা পুরস্কার পাইছিল। পুরস্কার না তিরস্কার, সেই বিচার আপনারা করবেন। আমি বিষয়গুলির বিবরণ আপনাদের সামনে তুলে ধরি। ইবলিসকে সেজদা দেওয়ার আদেশ করার আগে ইবলিস আল্লাহর এবাদত বন্দেগী করেছিল ৮০,০০০ বছর। তফসিরে কুরতুবী শরীফে উল্লেখ আছে, ইবলিস আল্লাহর এবাদত করেছিল কতদিন? ৮০,০০০ বছর। ৮০,০০০ বছর আল্লাহর এবাদত করার পরে আল্লাহ ইবলিসকে সমস্ত পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। কোন দেশের রাজত্ব? সমস্ত পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। জান্নাতে বসবাস করার সুযোগ দান করেছিলেন। সমস্ত পৃথিবীর রাজত্ব করত আর জান্নাতে বসবাস করত। যখন ওই আল্লাহর হুকুমের বিরুদ্ধে যুক্তি দিল, তখনই তার ৮০,০০০ বৎসরের এবাদতের সওয়াব ধ্বংস হয়ে গেল। কতদিনের এবাদতের সওয়াব গেল? সমস্ত পৃথিবীর রাজত্ব তার হাত থেকে ছিনিয়ে নেওয়া হলো, জান্নাত থেকে বহিষ্কার করে দেওয়া হলো। দেখেন পুরস্কারগুলি করেন, ৮০,০০০ বছরের এবাদত গেল, পৃথিবীর রাজত্ব গেল, জান্নাত থেকে বহিষ্কৃত হল, ভবিষ্যতের জন্য, ভবিষ্যতে চিরকালের জন্য আল্লাহর অভিশাপের অধিকারী হল, অভিশপ্ত হল। আল্লাহ বলেন, উখরুজ মিনহা ফা ইন্নাকা রাজিম, জান্নাত থেকে বের হয়ে যা, তুই চিরকালের জন্য অভিশপ্ত। কতদিনের জন্য অভিশপ্ত? একটা যুক্তির কটা পুরস্কার? চারটা পুরস্কার, তিরস্কার যেটাই বলেন। এই কাহিনীটা আল্লাহ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বারবার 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 বলেন কেন?